Fishmarketbd পক্ষ থেকে স্বাগতম। Sylhet অবস্থিত এই ফার্মটা যাঝিরা গ্রাম, পোস্ট অফিস হইতেছে নাজির বাজার, দক্ষিণ সুরমা, Sylhet. আবুল হোসেন ভাইয়ের এই project, সেখানে হাঁস আছে প্রায় পনেরোশো পিস। এটা হচ্ছে এক ধরনের ফিট মাছের। অনেকেই প্রশ্ন করেন এটা কি, এটা হচ্ছে ফিট, মেগা ফিট আছে, এসি আছে, সিপি আছে। মসুরি ডালের একটু দানাটা বড়, এর চেয়ে একটা ছোটো আছে, এটা ছোটো বানানো হয়তো। অনেকে প্রশ্ন করেন মাগুর মাছে কি খা না না খা। তো আপনাদের সামনে আজকে আমি নগদ বাস্তব প্রমাণ দেখাবো। এই যে খাবার দিচ্ছি, পুকুরে খাবার দিচ্ছি, এই মাছে খাচ্ছে। দেখেন এখানে যা খাচ্ছে সব মাগুর মাছ। দেখেন বাসে বসে খাচ্ছে, টেপে টেপে। ওই সারা পুকুর লয়ে মাছে টেপাচ্ছে। এই পুকুরে চোদ্দ হাজার মাছ দেওয়া হয়েছিল। এই যে দেখেন বাসে বসে খাচ্ছে, দাঁড়ি বাসায় বসে। এটা অরিজিনাল দেশি মাগুর। আমি খেয়াও দিয়ে আপনাদের নগদ দেখাবো, বুঝছেন কিভাবে খাচ্ছে মাছে। এই মাছটা সাধারণত রাত্রের বেলা বেশি খায়, দিনের বেলা একটু লাজুক থাকে। রাত্রে সারা পুকুর নিয়ে এই বাসে, এখন একটু কম বাসছে, আদা নিয়ে ধরে ধরে আবার তলায় চলে যাচ্ছে। ওই যে দেখেন এগুলো বাইসে রয়েছে, এগুলো খাবার ধরে ধরে খাচ্ছে। সাধারণত ক্যামেরাটা ভালো না, তাই আপনাদের ক্লিয়ার ভাবে দেখাতে পারছি না। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফেমিল হাঁস। এই সাইডে প্রায় এক হাজার পরিমাণে হাঁসের বাচ্চা আছে। এই ভাই হাঁস অথবা মাছ একসাথে চাষ করে খুব খুশি।
হুম, এরকম এরকম সিস্টেমে রাখছে যাতে লেদাটা পড়লে নিচ দিয়া চলে যায়, কানা দিয়া, উপরে পানি ছিটা দিলে ধুয়ে এই কাঠ থেকে ধুয়ে ঝাড়ু দিয়ে নিচে লেদাগুলো ফালাইয়া দেয়। এরকম করে আপনারাও এরকম একটা খামার করতে পারেন। এই যে সাইডে দা পুকুর, পুকুরের উপরে হাঁসের ফার্ম, নিচে মাছ। এই ছোট পুকুরটাতে ওই ভাই বড় মাছ মাগুর মাছ করে ভালোই সফলতা আসছে। তারপরে সাইজ ভালো হয়েছে দুই মাস পঁচিশ দিনে। তারপরে আজকে এই পুকুরে ময়মনসিংহ থেকে আমাদের project থেকে প্রায় পনেরো হাজার পিস মাগুর এনে এই পুকুরে ফেলাইছে। যাঝিরা গ্রামের মাঝখানে এই প্রজেক্টটা, বন্দের একটা মাঝখানে প্রায় একশো পঞ্চাশ শতক জায়গার উপর মাছের অথবা হাঁসের ফার্ম করছে আবুল হোসেন ভাই। উপরে একটা শেড, নিচে একটা শেড, ওই পানির উপরে শেড। ভাই পুকুরের পাশে কাবুলি লেবুর চারা লাগাইছে, লিচুর চারা লাগাইছে, আমের চারা লাগাইছে। তাতে পরিবেশ খুব সৌন্দর্য, অক্সিজেনের ব্যবস্থা আছে। গাছ লাগান, পরিবেশ বাঁচান। দেখছেন কি মাছ কিভাবে খাচ্ছে শেডের নিচে, সম্পূর্ণ দেশি মাগুর, এমনি খাবারেও না মাছের। এই যে বিয়াস আপনাদের নগদ দেখাচ্ছি, ওটাতে হচ্ছে মাগুর মাছের খাবার। এখন নগদ মাগুর মাছের খাবার দিচ্ছি, দেখেন কিভাবে জাল টান দিয়ে দেখাবো মাগুর মাছটি কেমন বড় হয়েছে। ওদিক দিয়ে আসো। ওয়াও, খুব সুন্দর দেখা যাচ্ছে মাছের দেখাচ্ছে। হুম, খাও দাও, খাও দাও, সব টাঙ্গাও আঙ্গাও, আও নিয়ে আসো এদিকে, নিয়ে আসো, নিয়ে আসো এদিকে, নিয়ে আসো এদিকে, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, নিয়ে আসো এদিকে, উপরে নিয়ে আসো, উপরে যাও। ওকে দেখাচ্ছি আপনার ঘরে সরাসরি মাগুরগুলো, দেখছেন পুকুর থেকে খেয়ে মাগুরগুলো তোলা হয়েছে। ওই বড় করে মাছ তোলাও তো, এটা যাঝিরা গ্রাম, নাজির বাজার, দক্ষিণ সুরমা, সিলেট। আবুল হোসেনের ভাইয়ের এই মাছের খামারটা। এখন নগদ মাছ আপনাদের সামনে খেয়াও দিয়ে দেখালাম। এখন মাছগুলো মাপবো কেজিতে কয়টা হয়েছে। আজকে দুই মাস পঁচিশ দিন বয়স। যে সময় মাছটা ছাড়া হয়েছিল কেজিতে আসছিল পনেরোশো পিস। ও ওই বলদা তুলে দাও, এই বলদা তুলে দাও, এই বলদা এই বলদা এই বাড়িটা তুলে দাও। খুব সুন্দর একটা সাইজ হয়েছে। বা এখানে হাঁসের চাষও করছে, মাছের খাবার দিয়ে দিও না, শুধু মাছটি তুলে দাও। যে সময় দিছিলাম দেড় ইঞ্চি দুই ইঞ্চি আসছিল।
ও
এই যে একটা হোয়াইট মেশিন,
আরো আরো কিছু দাও, কিছু দাও,
দুই কেজি মাছ মাপা হচ্ছে। দুই কেজিতে কয়টা হবে তাহলে বোঝা যাবে কেজিতে কয় পিস হয়েছে।
বাস বাস, ওকে
একটা মাছ নামান, দুই কেজি মাছ আপনাদের সামনে এখন সরাসরি দেখাচ্ছি। ওকে,
ওকে।
এগুলো ছেড়ে দাও পুকুরে,
ভাই
জালটা উল্টায় দাও। দেখেন উপরে হাঁস নিচে মাছ।
সমন্বিত চাষ।
হ্যাঁ, ঠিক আছে, মাছগুলো মাপবো। এক দুই দুই তিন তিন চার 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 পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত আট আট নয় নয় দশ দশ এগারো এগারো বারো বারো তেরো তেরো চোদ্দ চোদ্দ পনেরো ষোলো ষোলো সতেরো আঠারো আঠারো উনিশ উনিশ কুড়ি একুশ একুশ বাইশ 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 তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ আঠাশ উনত্রিশ তিরিশ। কেজিতে তিরিশ পিস হয়েছে, দুই কেজিতে ষাট পিস মাছ হয়েছে। এটা অরিজিনাল দেশি মাগুর। দুই মাস পঁচিশ দিন বয়স। আর নিচেতে হাঁসের উপরে খামার, নিচেতে করছে মাগুর মাছের চাষ, দেশি মাগুর। Bangladesh এ এই প্রথম আবুল হোসেন ভাই এই সিস্টেমে একটি খামার করেছে। আপনাদের এখন হাঁসের ছবি দেখাচ্ছি। আর পরে এই পুকুর থেকে খেয়াও দেয়া মাছ কেমন বড় হয়েছে। আজ থেকে দুই মাস পঁচিশ দিন আগে পনেরোশোতে এক কেজি, পনেরো পনেরোশো পিস এক কেজি মাছগুলো দিয়েছিলাম। এখন আজকে মাপবো এক কেজিতে কত পিস মাছ হয়েছে।
এটা পানির উপরে মাছাটা করছে, উপরে হাঁস থাকে, এই হাঁস লেদা, তারপরে পানিতে কিছু মাছ, মাগুর মাছে সেই লেদা খাবারগুলো বিট খাবার হিসেবে গ্রহণ করছে। সেখানে অনেক নানা প্রজাতির ফলের চারা লাগাইছে। এটা লাগাইছে কমলা গাছের চারা, এটা হচ্ছে আম গাছের চারা, আর এটা হচ্ছে লেচু গাছ। এটা দোতলা সিস্টেমে একটি ঘর করছে, উপরেও হাঁস রাখবে, নিচেতেও হাঁস রাখবে। খুব সুন্দর একটা পরিবেশ করছে। এগুলো হচ্ছে হাঁস। এই ভাই এক ছিল এক সময় প্রবাসী ছিলেন, প্রবাস থেকে বিদেশ থেকে আইসা তারপরে এই পরিকল্পনা নিছে হাঁস অথবা মাছের চাষ করার। ওয়াও, বিউটিফুল দেখাচ্ছে। এখানে বাইরে প্রায় এই খামারে আছে আটশো পিসের মতন হাঁসের বাচ্চা, ওই নিচে আছে আবার পাঁচশোর মতন। এগুলো উপরে শেড করছে হাঁসের, আর এইখান থেকে ছেড়ে ওই বিকালবেলা ওইখানে খাবার দেয়। ওইটা ওইখানে প্রায় তার একশো পঞ্চাশ শতক জমিন আছে, একশো পঞ্চাশ শতকের উপরে এই প্রজেক্টটা করছে। দেখাচ্ছি, এটা উপরে একটা সেট করছে, আবার নিচে মাটি খুদে আরেকটা সেট করতেছে, সেখানে হাঁস পালবে, উপরেও হাঁস নিচেও হাঁস। খুব সুন্দর একটা তার বুদ্ধি। এখানে নানা রকমের ফলের চারা লাগাইছে। এটা হচ্ছে লেবু, কাজলি লেবু, হাঁস, পেঁপের চারা লাগানো আছে, হাঁস। নিচেতে দেশি মাগুর দিছে। এই পুকুরটা হইতেছে আঠারো শতাংশ, সেখানে চোদ্দ হাজার পিস মাছ দেওয়া হয়েছিল। এটা পানির উপরে এই শেডটা করা হয়েছে।
আহ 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 হাঁসের বয়স হচ্ছে দুই দুই মাস আট দিন। মাছগুলো যে সময় আড়াই ইঞ্চি তিন ইঞ্চি হয়েছে ওই সময় হাঁসের বাচ্চা আনছে। মাছগুলো যখন বড় হয়েছে তখন হাঁসগুলো পানিতে নামাইছে, যাতে ছোটো সময় নামাইলে ছোটো মাছ খেয়ে ফেলবে আসে, একটু সাইজ হওয়ার পরে নামাইছে, হাঁসে কোনো মাছ ধরতে পারবে না। ওই ভাইয়ের একটা পরিকল্পনা খুব সুন্দর। এটাতে শেডের ঘর, উপরে কাঠ আছে, এই যে এরকম সিস্টেম রাখছে, উপরে লেদাগুলো নিচ দিয়ে পড়ে যাবে, নিচে মাছা খাবে। উনি আবার সিসি ক্যামেরারও সিস্টেম করছে এখানে, যাতে কোনো লোক কিছু করতে যাতে না পারে, যাতে সিসি ক্যামেরাতে ধরা ধরতে ধরা যায়। প্রায় শেডটা লম্বা আছে দেড়শো দুইশো ফিটের মতন, আর পাশে আছে পনেরো ফিট। বাংলাদেশে অনেক বেকার যুবক আছেন ওই ভাইয়ের মতন এরকম মাছের হাঁসের খামার করতে পারবেন। যদি আপনাদের সিলেটবাসী কোনো কারো লোকের আশা থাকে এরকম একটা project করবেন, দক্ষিণ সুরমা সিলেট নাজির বাজার যাঝিরা গ্রামে এসে আপনারা আবুল হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করে সুপরামর্শ নিতে পারেন। ভাইরা অনেকেই মনে করেন মাগুর মাছে কি খাবার খা, সেটা আপনাদের নগদ প্রমাণ করতেছি। এটা হচ্ছে একটা ফিট খাবার, এই সাইজ, এটা হচ্ছে ফিট খাবার। এটা এসিআই কোম্পানি আছে, মেগা কোম্পানি আছে, তারপরে প্যারাগন আছে, সিপি আছে, নারিশ আছে, ফ্রেশ আছে। বাংলাদেশে প্রায় অনেক কোম্পানি আছে। এখন আপনাদের নগদ প্রমাণ করব। এর নিচে মাগুর মাছ আছে, এখন এখান থেকে মাগুর মাছের খাবার দিচ্ছি। এটা বাসমান একটা ফিট, ডুবান্তটা কম খা, বাসমানটা আপনার খাবারটা অপচয় হয় কম।
দাদা সাত দিন পরে হাঁস তো গেছে।
ভাই আপনি যে এখানে হাঁস আর মাছ একসাথে দুইটা চাষ করতেছেন, আপনি এটাতে কেমন লাগতেছে আপনি চাষ করার পরে?
ইনশাআল্লাহ আমি আশাবাদী আমি সাকসেসফুল হব। এখানে সমন্বিত চাষ, হাঁস এবং মাছ একসাথে আমি চাষ পালন করতেছি। হাঁস আমাদের দক্ষিণ সুরমায় এই সর্বপ্রথম। ইনশাআল্লাহ আমি সাকসেসফুল হব।
হুম। সিলেটবাসীর মাঝে তো মনে হয় প্রথমে আপনি হাঁস অথবা মাছের চাষ একসাথে করতেছেন।
জি, এখানে দেশি মাগুর এবং হাঁস চাষ একই সাথে আমি ইনশাআল্লাহ এখান থেকে অনেক লাভবান হব এবং আমার এটা এই খামার দেখে সমন্বিত চাষ থেকে আরও অনেক খামারিরা উপকৃত দেখে আরও এটা ইয়ে যাবে।
হ্যাঁ। হুম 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 হুম।
সবাই আমার সাথে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সাকসেসফুল হতে পারি এবং সমন্বিত চাষের বিপ্লব ঘটাতে পারি আমাদের এলাকায় এবং আমাদের দেশে একসাথে সমন্বিত চাষ হয়।
আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। যদি আপনার ভিডিওটি ভালো লাগে, সিলেটে দক্ষিণ সুরমা জাজরা গ্রাম, জাজর গ্রাম, আবার পোস্ট অফিস নাজির বাজার, আবুল হোসেন ভাইয়ের প্রজেক্ট।
গাজর
যদি আপনার ভালো লাগে তো এই প্রজেক্টটি এসে ভিজিট করে দেখতে পারেন, আবুল হোসেন ভাইয়ের কাছ থেকে পরামর্শ সুপরামর্শ নিতে পারেন।
উপজেলা উপজেলা দক্ষিণ সুরমা।
Okay, thank you, welcome.